শঙ্খ অপমানটাকে না তুমি নিজের স্বভাব করে নিয়েছো, কিন্তু তুমি ভুলে যাও যে সবাই তোমার মা নয়। তোমার মা তোমার অপমান অনেক মুখ বুজে সহ্য করেছে, কিন্তু তা বলে সবাই সহ্য করবে না।
শোনো বাবা, এই মেয়েটা এ কিন্তু আমাদের ভালো চায় না, আমাদের ক্ষতি করতে এসছে। আমি বলছি তো
ও, আমি তাহলে আপনাদের চিরকাল ক্ষতি করেই এসেছি বলুন। আচ্ছা আচ্ছা, যদি আমি ধরে নিই যে আমি চিরকাল ক্ষতিই করেছি, আমি আপনাদের ক্ষতি করতে এসেছি, তাহলে তো আমার কাছে কিছু এক্সপেক্ট করার নেই যে আমি ভালো কিছু করব। আমি যখন চিরকাল ক্ষতি করে এসেছি, এখনো তাহলে ক্ষতি করব। আর আপনি পারলে সেই ক্ষতিটা আটকান স্যার।
মোহর, তোমাকে আমি লাস্টবার ওয়ার্ন করছি,
আপনি আমাকে ওয়ার্নিং দেওয়ার কেউ নন। আমার বিবেক আমাকে যেটা বলবে আমি সেটাই করব। আর আগের বারের থেকে এবার অনেক বড় আন্দোলন হবে।
তাতে তোমার কি লাভ হবে মোহর? আমাদের কলেজের লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যাবে, তাতে তোমার কি বেনিফিট হবে বলো? তোমার কি বেনিফিট হবে এতে? তোমার কি খুব ভালো হবে?
আমার জানা দরকার নেই স্যার। যে কলেজের ছাত্রছাত্রীরা এই ধরনের ব্যবহার করে তাদের কলেজ উঠে যাওয়াই উচিত। যে কলেজের টিচার স্টুডেন্টের সঙ্গে এই রকম অনৈতিক কথাবার্তা বলে সেই কলেজ উঠে যাওয়াই উচিত স্যার। সরি আদি স্যার, আমি আপনাকে কিছু মিন করিনি।
মোহর, যে অন্যের ভালো করে না তার কিন্তু নিজেরও ভালো হয় না।
স্যার। আমারও কিন্তু ভালো হয়নি, আর আমার ভালো মন্দ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমি যেমন আমার মন্দটা বুঝি, তেমন আমি আমার ভালোটাও বুঝি।
তুমি এতগুলো ছেলে মেয়ের জীবন নিয়ে খেলা করছো কিন্তু মোহর, তুমি ওদের কেরিয়ার ধ্বংস করে দিতে চাইছো। মোহর, আমি কিন্তু তোমার কেরিয়ারও ধ্বংস করে দেবো।
বাহ, আদর্শ, আদর্শ শিক্ষকের মতো কথা বললেন স্যার। চ্যালেঞ্জ রইল, করুন করুন আমার ভবিষ্যৎ ধ্বংস, করুন আমার কেরিয়ার নষ্ট। আমিও দেখি আপনার কত ক্ষমতা আর আমার বিবেক আর সত্যের কত ক্ষমতা।
দেখছেন স্যার কিভাবে রিয়াক্ট করছেন উনি?
আমার কি মনে হয় জানেন, উনি একদম ঠিক করছেন। আপনি নাটক করছেন, এতদিন ধরে নিজের বউয়ের ওপর অত্যাচার করেছেন, এখন মিটমাট করে নেওয়াটা আপনার নাটক। আমরা কিন্তু জানি আপনার কজন মহিলার সাথে সম্পর্ক আছে, সাইবার সেলের কাছে সমস্ত রিপোর্ট আছে আপনার। আপনি জানেন তো শুধু এদিক থেকে কেস খাবেন না, সাইবার সেল থেকেও কেস খাবেন। আপনার নামে আর একটা কেস ফাইল হবে যে এতগুলো মহিলার সাথে একাধিক সম্পর্ক রাখার জন্য। আপনি কিছু ভেবেছেন যে এতগুলো কেস কোন দিক থেকে পালাবেন? কিছু
তিতির, তাহলে কোনো সম্ভাবনাই নেই?
না।
আর একবার ভেবে দেখবে না? কটা দিন সময় নাও না, একটু ভেবে দেখো।
না, আমি তোমাকে আর একবার ফোন করব। শোনো, মিউচুয়াল সেপারেশনের জন্য অনেক কিছু করতে হয় না, আমার সব খবর নেওয়া হয়ে গেছে। আমি তোমাকে আর একদিন ফোন করে জিজ্ঞেস করব যে তুমি আমার সঙ্গে কোর্টে যাবে কি না। যদি তুমি না যেতে চাও তাহলে সেদিনই আমার যা যা করার আমি করে নেব। স্যার, এই কথাগুলো বলার জন্যই আমি আজ এখানে এসেছিলাম। আমার কাজ মিটে গেছে।
তাহলে আর কোনো আশা নেই স্যার? আমার সংসারটা এইভাবে ভেঙে গেল। ও
সংসারটা কোনোদিন গড়তে চেষ্টা করেছিলেন আপনি? আমার তো মনে হয় না। ওনাকে মানুষের মর্যাদায় বাড়িতে রেখেছিলেন কোনোদিন? আমার তো মনে হয় না। কৃতদাসের মতো বোধহয় ট্রিট করেছেন নিজের স্ত্রীকে এতদিন ধরে। কথা হয়ে গেছে তো স্ত্রীর সাথে? এবার বাড়ি যান।
ঠিক আছে তিতির।
হ্যাঁ এসো। দেখো, আমি কিন্তু ফোন করব তোমাকে, আর তুমি যদি ফোনটা রিসিভ না করো বা আমাকে যদি ফোন ব্যাক না করো, তার পরের দিনে কিন্তু আমার ঠিক যা যা করার আমি এখানে এসে করে যাব।
মোহর কিন্তু বলেছিল আমাকেও আসবে।
আসলে মোহরের কলেজে একটা সমস্যা হয়েছে, ওর সাথে আমার ফোনে একবার কথা হয়েছে। বসুন না প্লিজ, বসুন। তো আমি একবার যাবো, আমার ধারণা ওখানেই মোহর আটকে গেছে, তো আমি যাই, নাথিং টু ওয়ারি, ঠিক হয়ে যাবে।
স্যার, আমার একটা কথা বলার ছিল।
বলুন।
আমি এই বিয়েটাতে আর থাকতে চাই না। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আঙ্গুলটা বাঁকাতে হবে। ও যদি নিজে থেকে আমাকে মিউচুয়াল ডিভোর্স না দেয় তাহলে আমি ওর এগেনস্টে ডিভোর্স ফাইল করব। হ্যাঁ, তাতে হয়তো অনেকটা সময় লাগবে, কিন্তু লাগুক সময়, আমার কোনো তাড়া নেই স্যার। কিন্তু আমার ডিসিশন ফাইনাল হয়ে গেছে। আমি এই বিয়েটাতে আর থাকতে চাই না স্যার।
আমি একটা সত্যি কথা বলবো, আমি আপনাদের দুজনের জন্যই ভীষণ খুশি। চা খাবেন তো?
না স্যার, thank you, আজ একটু তাড়া আছে, আজ চা খাবো না।
সে কি মশাই, তারা তো আমার থাকার কথা, আপনার তখন ছুটির মুড, ছুটি কাটান, আপনার আবার তাড়া কিসের?
না স্যার, আছে একটু একটু তাড়া আছে, মানে আজ না হোক কাল তিতিরের সঙ্গে তো আমার জীবনটা বাঁধা হতে চলেছে একসঙ্গে। জানি না মানে সেটা কতটা সময় লাগবে তার জন্যে। শুভাকাঙ্ক্ষী হিসেবে বা হাজব্যান্ড হিসেবেই বলুন, ওকে একটা ঠিকঠাক জায়গায় রাখার দায়িত্বটা তো আমারই। গেস্ট হাউসে মানে বেশি দিন গেস্ট হাউসে থাকাটা কতটা সম্ভব হবে জানি না, কারণ আমিও তো ধারাবাহিকভাবে আসছি যাচ্ছি, মানে থাকছি না এখানে। ফলে একটা ডেফিনিট জায়গা, মানে একটা ফ্ল্যাট খুঁজছিলাম তার জন্যে, যদি ঠিকঠাকভাবে পাওয়া যায় তাহলে একটা ব্যবস্থা করা যেত। তো সেটাই দেখতে যাওয়ার কথা।
বাহ, এ তো দুর্দান্ত খবর।
আন্ডার কনস্ট্রাকশন স্যার, মানে একটু সময় লাগবে, দেখে তো আসি, পছন্দ তো হোক আগে।
সত্যি কথা বলবো, আমি খুব খুশি হয়েছি আপনাদের জন্য। এতে কিন্তু লজ্জা পাওয়ার কিছু নেই। সত্যি কথা বলতে কি, আপনি যে পরিস্থিতির মধ্যে ছিলেন সেইটা বরং লজ্জাজনক, এখন আর কোনো লজ্জা নেই। বাই the way, আপনি কিন্তু ফোনটা করতে ভুলবেন না, হ্যাঁ? আর মোহরের সাথে তো আমার দেখা হবে, আমি মোহরকে আপডেট দিয়ে দেবো সমস্ত ঘটনা।
হ্যাঁ স্যার, আমি কালই ওকে একবার ফোন করব। আর তারপর
তারপরটা না হয় পরে দেখা যাবে। আমার যেটুকু এক্সপিরিয়েন্স বলে, আমার যেটুকু মনে হয়, এতগুলো কেসের ধাক্কা না ও সামলাতে চাইবে না, ও মিউচুয়াল ডিভোর্সে রাজি হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। আর যদি এরপরও রাজি না হয়, এরপরও যদি ব্যাপারটাকে কমপ্লিকেটেড করে, তাহলে আর কি, আমি তো রইলামই।
দেখা যাক কি হয়।
Thank you so much sir. আসছি তাহলে আজকে।
তাহলে কি দাঁড়ালো? এই মেয়েটি, এই অর্বাচীন মেয়েটি নিজে একা দায়িত্ব নিয়ে কলেজটাকে শেষ করে দিতে চাইছে, তাই তো? এরপরে কি হবে? এরপর মিডিয়া আসবে, থানা পুলিশ হবে, আন্দোলন হবে, হুম, অন্যান্য কলেজের লোকজনদের সব জড়ো করবে। দেখো, কোনো না কোনো দুর্ঘটনা প্রতিদিনই কোনো না কোনো কলেজে হয়, কিন্তু আমরা সেসব জানতে পারি না। আমরা যারা খুব ক্লোজ প্রক্সিমিটিতে আছি তারা জানতে পারে, কিন্তু সেই নিয়ে কি কোনো আন্দোলন হয়, কোনো থানা পুলিশ হয়, কোনো প্রেস মিট হয়? তো এই মেয়েটি সে আমাদের অনুগ্রহে থেকে, আমাদের কাছে থেকে, আমাদের কাছে পড়াশোনা করে, আমাদের কাছে খেয়ে দে না, আমাদের কাছে অবশ্য খাচ্ছে না, খাচ্ছে তোমার বাবার কাছে। তা সেই মেয়েটি এতটাই অকৃতজ্ঞ, এতটাই আনগ্রেটফুল, এরপরে তুমি কি বলবে?
নতুন আলোয় কে ডাকে মোহর।